Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আরজিকরে খুন ও ধর্ষণকাণ্ডের দোষী সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পরই উত্তাল সমগ্র রাজ্য। গতকাল থেকেই জুনিয়র ডাক্তারদের সংগঠন ছাড়াও পথে নেমেছে প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিক্ষোভ মিছিল সংগঠিত হল। প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার জানান, আইন মেনে আমরা বিক্ষোভ মিছিল করব। এই রায়ে কেউই সন্তুষ্ট নয়। রাজ্য ও কেন্দ্র সরকারের যোগসাজশে আড়াল করা হচ্ছে এর পিছনে থাকা অন্যান্য দোষীদের। যতক্ষণ না পর্যন্ত সমস্ত দোষীদের সাজা হয়, ততদিনই আমরা আন্দোলন চালিয়ে যাব বলে জানান শুভঙ্কর সরকার।
আজকে ফাইনাল রায়দান হবে, কিন্তু মহামান্য আদালত কিসের উপরে রায় দেবে? ইনভেস্টিগেশন যা হয়েছে তাতেই তো রায় দেবে। আমরা দেখলাম রাজ্যের পুলিশ তারা প্রথমে ইনভেস্টিগেশন করল, রাজ্যের যে সরকার তারা রাস্তায় নেমে বললেন সুবিচার চাই। তারপরে এলো কে না সিবিআই, কেন্দ্রের যে শাসক দল তারাও রাস্তায় নেমে বললেন সুবিচার চাই। আজকে রায়দান হচ্ছে। এবার যে ইনভেস্টিগেশন এজেন্সিরা ইনভেস্টিগেশন করলেন তারা এখনো পর্যন্ত বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, বিশ্বের মানুষ এবং ওই পরিবারকে, যে পরিবারের মেয়েটি চলে গেলেন, ক্লিয়ার করতে পারলেন না যে এটা শুধু লালসার শিকার না লালসার পেছনে এক অর্গানাইজড ক্রাইম সংগঠিত হয়েছে। এই ব্যাপারটা কিন্তু না পুলিশ না সিবিআই কেউ কিন্তু ছিলেন না লালসার পেছনে অর্গানাইজড।
ছিল, এটাই সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়। ওনার সঙ্গে আরো কেউ ছিল, মাথা কেউ ছিল না শুধু সঞ্জয়? আজকে এটা ভাবতে হবে যে ও বিহারের, ও অন্য রাজ্যের, এটা বলে রাজ্য সরকার এদিক ওদিক করে কোনো লাভ নেই। আমাদের প্রশ্ন, এই সঞ্জয় রায়কে চাকরিটা কে দিল, রেকমেন্ড কে করেছিল পুলিশ ডিপার্টমেন্টে কাজ করার জন্য?
শুভঙ্কর দা, আপনাদেরকে এখানে আটকে দেওয়া হলো, আপনারা তো বিচারই চাইছেন,
আমরা বিচার চাইছি, আমরা আইন ভাঙতে চাই না। যে রাজ্যে আইন নেই সে রাজ্যে আইন ভেঙে করবোটা কি?
তাহলে এখন কি করবেন?
আমরা এখানে কুশপুত্তলিকা দাহ করব এবং সরকারের কাছে জানতে চাই। তার কারণ সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার এক হয়ে গেছে, দুজনে মিলে এই রায় আজকে ইনভেস্টিগেশন করে যা যা তথ্য দিয়েছে তার উপরে কোর্ট রায় দেবে। কোর্ট তো নতুন ভাবে কোথা থেকে তথ্য পাবে? এর জন্য দায়ী রাজ্যের পুলিশ, kolkata পুলিশ এবং সিবিআই, ইডি। মানুষ কি কোথায় যাবে? ইন্টারপোলের কাছে যাবে? তার কারণ পুলিশের তরফে কোথায় কি আজ পর্যন্ত কেউ জানতে পেরেছে যে জাস্টিস ফর আরজিকর, আসল দোষী কারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে কেন, হচ্ছে কিনা?
আপনাদের কি বলা হয়েছে পুলিশের তরফে?
আজকে সঞ্জয় রায়, আরে সঞ্জয় রায়কে কে চাকরি দিল, কে রেকমেন্ড করেছিলেন? আজকাল এই যে সিভিক ভলেন্টিয়ার, তো এগুলো সব পলিটিক্যাল রিক্রুটমেন্ট হচ্ছে। তাহলে ওকে শুধু উনি একা ছিলেন না ওর পেছনে বড় মাথারা ছিল? অনেক ঘটনাই তো সামনে এসছে, কেন তাদের বিরুদ্ধে সঠিক চার্জশিট দেওয়া হলো না?
তাহলে আপনারা বলছেন যে তদন্ত প্রক্রিয়া শেষই হয়নি।
আমরা তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে হয়নি বলে আমরা মনে করি, তাই আমরা বলছি বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে।
আপনারা বলছেন যে এবং অভয়ের পরিবারও বলছে যাতে সর্বোচ্চ সাজা হয়, কিন্তু কোথাও কি এটা মনে হচ্ছে সঞ্জয়কে ফাঁসি দিলে কোনো কিছু ধামাচাপা পড়ে যাবে?
সাজা তো সর্বোচ্চ সাজা হলে লাভ কি? এই কি মূল দোষী না এর পেছনে আরো কোনো মাথা আছে? এটা শুধু লালসার শিকার না লালসার পেছনে অর্গানাইজড কোনো ক্রাইম আছে, যেটা আরজিকরের ঘটনায় একের পর এক পেঁয়াজের খোসার মতো আমরা দেখতে পেয়েছি। পরীক্ষায় গাফিলতি, পরীক্ষায় দুর্নীতি, স্বজন পোষণ, ব্যাপক কারচুপি, এগুলো তো ইডি দেখেছে, তাই তো সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে। কিন্তু একে একে সবার বিরুদ্ধে কেন সিবিআই কি কাজ করছে তাহলে? তার মানে কি রাজ্য সরকার কেন্দ্র সরকারের নিজেদের দুজনের প্রয়োজনে তারা কোথাও কম্প্রোমাইজ করে নিলেন? বিজেপির নেতারা রাস্তায় কোথায়?
তাহলে কি আপনারা যাবেন না এরপরে আর?
আমরা যাব কি? আমাদের যেতে দিলে তো আমরা যাব, কোর্ট পর্যন্তই চলে যাব, মহামান্য আদালতের কাছে বলবো। কিন্তু আমরা আইন ভেঙে কোনো জিনিস করতে চাই না, কারণ রাজ্যে তো আইন নেই, আইন ভাঙবোটা কোথায়? দেশে তো আইন নেই, আইন ভাঙবোটা কোথায়?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।